Hello guys, welcome to my YouTube channel Bangali Doctor Lifestyle. আমার এই চ্যানেলে তোমরা দেখতে পাবে বাঙালি ডক্টরদের ডেলি লাইফস্টাইল এবং আমার মোটো ব্লগিং। তো শুরু হয়ে গেছে নতুন একটা দিন, আর শুরু করছি নতুন একটা ব্লগ। সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, অবশ্য চান দান করিনি এখনো, দেরি হবে একটু। আর বেরিয়ে পড়েছি মাছ কেনার উদ্দেশ্যে। আসলে যাচ্ছি ইলিশ মাছ কিনতে। এর আগেও একদিন গেছিলাম, তো আমি যে সাইজটা চাইছি সেই সাইজটা অবশ্য আমি পাইনি, যার জন্য আমি কিনতে পারিনি। আর আজকে আবার যাচ্ছি, আশা করি আজকে আর নিরাশ হয়ে ফিরে আসা লাগবে না। অবশ্য আমার বাড়ির আশেপাশে দুটো তিনটে মার্কেট রয়েছে, যেটা দুই থেকে আড়াই কিলোমিটার দূরে, কিন্তু আমি যে সাইজটা চাইছি সেই সাইজটা হয়তো এখানে পাবো না। আর আমি দেখেছিও সেই সাইজটা এখানে নেই, যার কারণে আমাকে হাবড়া যেতে হচ্ছে। আর হাবড়া আমার বাড়ি থেকে সাড়ে নয় কিলোমিটার দূর। তো চলো হাবড়ার দিকে যাই আর দেখি মাছটা পাই কি না। লোকেশনটা দেখো, গাজব লোকেশন। আমি এখন গ্রামে দাঁড়িয়ে আছি, আর এই দিকটায় সরষে রয়েছে পিছনে, আর এই দিকটায় রয়েছে ধান, यानी পাতও লাগানো হয়েছে নতুন। তো লোকেশন গজবকে লোকেশন। আর এইদিকে দাঁড়িয়ে রয়েছে আমার টারজান। এর সিটটা কালকেই মডিফাই করেছি, ভিডিওটা এখনো দেওয়া হয়নি, আর কিছুদিনের ভিতর হয়তো দিয়ে দেব। একটু বিজি শিডিউল চলছে, যার কারণে আমি ভিডিওগুলো দিতে পারিনি। আর এখন থেকে ফুল স্টার্ট হবে আবার। তো চলো বেরোনো যাক হাবড়ার দিকে। লোকেশনটা হ্যাপি, তো দেরি হয়ে গেল যার জন্য, আর একটু দেরি হলে হয়তো আমি মাছই পাবো না। তো চলো বেরোনো যাক। এখান থেকে তিন কিলোমিটার দূরে, সরি আর তিন কিলোমিটার হবে না, বেশির বেশি আর দেড় কিলোমিটার রয়েছে, কারণ আমি দেড় কিলোমিটার চলে এসেছি। তো আর দেড় কিলোমিটারের মতন হবে হাইওয়েটা, মানে মেন রুটটা, সেটাতে দিয়েই তোমাদের সঙ্গে মিট করছি। তো বন্ধুরা, হাইওয়ে রোডে ওঠার পরে আমি আরো দুই তিন কিলোমিটার চলে এসেছি, আর দুই কিলোমিটার হবে। তো এখান থেকে হাবড়া রয়ে গেছে আর মাত্র চার কিলোমিটার। তো চলো মার্কেটে যেয়ে কথা বলছি। এদিকে গাড়ির এইরকমই অবস্থা, গাড়ি চালানোটা কোনো মামুলি ব্যাপার না এখানে।
এখন আমি দক্ষিণ হাবড়ার একটা জায়গা দিয়ে যাচ্ছি, একটা গলি দিয়ে যাচ্ছি। সালাম মাছের মার্কেট তো চলে আসলো, চায় কোথায়? যা একটা কিছু পাবো সেখানেই ভিড়ে যাব, এখন আর স্ট্যান্ডার্ড দেখতে যাব না আমি। মাছের মার্কেটটা চলে এসেছে, আর এখন আমি লেফট সাইডে চলে যাব। চলো, মাছের বাজারে এন্ট্রি হয়ে গেছে আমার। আর মাছের যে সেন্ট সেটাও আমি পেয়ে গেছি। মাছের মার্কেটের আশেপাশে আসলেই বোঝা যায় যে আমি এখন মাছের মার্কেটে আছি, আশেপাশে আছি, কারণ সেন্ট অনেক দূর অব্দি যায়। আর এখানে চায়ের দোকান আছে, কিন্তু আমি এখানে চা খাবো না। ও ফাক। এখানে দোকানদাররা গাড়ি পার্কিং এর জন্য এই স্লটগুলো রেখে দেয়, আর এখানে যে কেউ এসে গাড়ি পার্কিং করতে পারে। চার্জেস দশ টাকা পার গাড়ি। আর এটার কোনো টাইম টেবিলও নাই এরকম।
হ্যাঁ, এন্ট্রি করছি হাবড়া মাছের মার্কেট। এটা অবশ্য শুধু মাছ নয়, এখানে ফ্রুটস, সবজি আর মাছ সবগুলোই রয়েছে। কিন্তু আজকে আমার টার্গেট শুধু মাছ আর ইলিশ মাছ। সাইজটা একটু বড় হবে, তাহলে এক কেজির উপরে যেতে হবে। দেখা যাক পাই কিনা। একদম লাস্টের যে গলিটা মাছের, সেই গলিতেই এন্ট্রি করছি। আর এখানে আগের দিন বলেছিল এই সাইডটায় বড় মাছ থাকে আমার কাছে, কিন্তু আজকে নেই।
তুমি দেখো সাড়ে তিনশো তুমি পঞ্চাশ পাঁচশো দাম নেবো না।
বলেন, ফার্স্ট ক্লাস আছে, ফার্স্ট ক্লাস।
কেমন সাইজ এটা?
এগুলো হলো এক কিলো তিনশো, চারশো,
এক কেজি তিনশো চারশো, মানে প্রায় দেড় কেজির মতো এটা, তাই তো?
চারশো।
এই পাশেরটা
হ্যাঁ, এইটাতে এক কিলো দুশো আড়াইশো।
এক কেজি দুইশো আড়াইশো। কোনটার কি রেট?
এই পনেরো ষোলো।
এটা পনেরো, এটা ষোলো। এইটা ষোলো করে দাও, সরি এইটা পনেরো করে দাও। হ্যাঁ, সে কি
কিনা দাম দাদা, আর ভালো মাছ আমাদের কাছে
কেনা দামে বিক্রি করলে কি করে হবে? তাহলে আরো কিছু বাড়িয়ে দাও।
বিশ না দাদা, তাই বেচতে পারছি না দাদা।
হ্যাঁ,
আপনার কাছে ভালো মাছ দিতে হবে।
হুম,
এই একটা মাছ আছে, মাছ
মাছটা কিন্তু কেমন যেন লাগছে, বুঝলে?
কি কেমন লাগছে
হুম,
বাবা, দেখেন এইটা ফেলেছ না, এটা ফেলে, এইটা এইটা বেশি, এর থেকে গোল বেশি, চওড়া বেশি, গোল বেশি।
হ্যাঁ, এটা ফ্রেশ লাগছে কিন্তু। হ্যাঁ, এটা একটু কেমন লাগছে এটা। আচ্ছা আচ্ছা, চওড়া বেশি। এরকম একটা মাছ আরো বের করো তো ওখান থেকে।
এই না,
হ্যাঁ, আজকে বড় সাইজের মাছগুলো পেয়েছি এখানে, আর এনার কাছেই বোধহয় বড় সাইজের মাছ থাকে। হুম, কোনটা বের করলেন?
এই যে
এটা, এটা তো আরো ছোট।
ছোট না, দেখেন
এই সাইজের আর একটা মাছ হবে না ভিতরে?
হবে না গো, চারদিন মাছ আছে। এইটা বড় আছে,
এটা বড়, সব থেকে বড় কোনটা?
সবচেয়ে বড় এটা।
এইটা দেখি, ও কানটা দেখি একটু।
দাম দেখবেন এই মাছের,
হ্যাঁ, তাও দেখেই রাখি একবার,
হ্যাঁ এই দেখেন।
কেমন সাদা। আরে আরে আরে, তো
ও বরফ থাকলে ওর বরফে লাগে।
হ্যাঁ, ওর এটা দেখি
এটাতে কান আছে, এটা কান আছে।
হ্যাঁ, এটা ভালো লাগছে, কিন্তু এটা তো ছোট। আর প্রথম যেটা ছিল এইটা, এটা এটা দেখি একবার, এটার কানটা দেখ।
এই যে এইটা বড়, এইটা এই যে না, এই দেখেন না লাল।
না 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 না, এই মাত্র এইটা দেখালে না, দেখি আর একবার।
হ্যাঁ এইটা দেখো,
হ্যাঁ, এইটা ওজন করো,
কত দেবো? দুটো।
একটাই লাগবে। হ্যাঁ, সমান সমান হয়ে গেছে কিন্তু।
আমি সব ব্যবস্থা করে দেবো দাদা, ওরম বললে হবে।
হ্যাঁ,
এক কিলো আড়াইশো কম দেবো কেন আপনারা?
ঠিক আছে ঠিক আছে। আর ভিতরে কি ফোল্ড ই হবে? পেটটা আলাদা হয়ে যাবে তো, মানে পিস দুটো হবে তো, পিঠের একটা পেটের একটা নাকি?
সেটা আপনি করতে পারেন বা এক করতে পারেন, সেটা আপনার ব্যাপার।
দুটোই করো, একসে করলে বড় হয়ে যাবে বেশি।
এক করলে বিশাল বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ঝালটা নিয়ে নিয়েছি, মেটে আলুটা পাচ্ছি না, ওই সামনের দোকানে দেখা যাচ্ছে বোধহয়। হ্যাঁ পেয়েছি। মেটে আলু কত করে? হ্যাঁ
পাঁচশো তিরিশ টাকা।
ভালো হবে তো নাকি?
ভালো ভালো ভালো
বলবে টলবে তো নাকি? আমার এসব সম্পর্কে কিন্তু কোনো আইডিয়া নেই, ভালো করে দিও।
গল্প গল্প ইলিশ ভালো।
আচ্ছা দেও, দেড় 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 কিলো করে দাও,
এই দেবো না, এইটা দিয়ে দেবো গোটা না, তাহলে গোটা এটাই দিয়ে দিই, ভালো হয় এটা দিয়ে দিই নাকি না জিনিস দেবো?
দুই কিলো করে দাও। ভালো কোনটা হবে? হ্যাঁ এই এইটার থেকে কেটে দাও, এটা বড় সড়ো আছে।
আচ্ছা,
দুটো কি একটাই এক জায়গারই নাকি?
কয় কেজি?
দুই কেজি করে দাও। চলো, কষ্টে মষ্টেও মেটে আলুটা পেয়ে গেছি, মানে অনেক কষ্ট করে পেয়েছি। মার্কেটটা পুরো ঘোরার পরে লাস্টে এসে পেয়েছি। আর কিছু সবজি বগেরা ছিল, সেটা বাড়ির কাছ থেকে নিয়ে নেবো, আমাদের যে রুদ্রপুর বাজার ওখান থেকে নিয়ে নেবো, কারণ আমার ব্যাগটা ছোট আর ব্যাগে কিছু যাচ্ছে না। এখান থেকে বয়ে নিয়ে যাওয়ার থেকে ওখান থেকে নেওয়াটাই বেটার হবে। চলো তো বেরোনো যাক। এই যে চার্জারকে এখানে পার্ক করে দিয়ে গেছিলাম। চলো গাইজ, মাছের মার্কেট থেকে বেরিয়েছি। আর এক কেজি লঙ্কা আর মেটে আলু নেওয়া হয়েছে, আরও কিছু সবজি বাড়ির পাশ থেকে নিতে হবে। তো চলো কই বাত নেই, আমাকে আর একটু ঘুরে যেতে হবে। সামনে একটা মার্কেট রয়েছে, শ্যামসার বাজার, যেখানে আমি আরো কিছু মাছ কিনবো যেখান থেকে, তারপরে বাড়িতে যাব। ওই রুটটা দিয়েই, ওখান দিয়েও যাওয়ার রাস্তা রয়েছে। অবশ্য এখন যাচ্ছি আবার মাছের বাজারে। এটা অবশ্য অন্য একটা মাছের বাজার, দেখি এখানে কিছু পাই কিনা।
এখানে একটা শাটার বন্ধ আছে, গাড়িটা এখানেই পার্ক করে দেব। ওই চাল কেলানোটা নেই এই জায়গায়, কারো কাছে হবে না। এইটা কি? এটা বোলা, এর থেকে লাল হয় না একটু? কত এটা? সাড়ে তিনশো। তিনশো পর্যন্ত হবে না? এই এক দুই কেজি। হ্যাঁ,
রং সং করা নেই, যে রং করা মাল ওইসব না, একদম অরিজিনাল কালার, বুঝলো?
এটা থাক, এটা এটা খারাপ মনে হচ্ছে। ওই নিচেরটা বের করো। ঠিক আছে, তো কাটতে হবে।
দেওয়া কতটা?
দেখি দেখি, এই বড়গুলো ওঠাও। ব্যাগ তোমার দাদা? ব্যাগ কত? হ্যাঁ দাও তো, দাও। শালা ভালো বেগুনই তো নেই কারোর কাছে।
ভাঙড় বেগুন লাগিয়ে নিয়ে যাও, ভাঙড় বেগুন দারুণ বেগুন, ধরে দেখো, ধরেন একটু হাত দিয়ে দেখেন, দেখেন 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 দেখেন, দেখেন খারাপ না, দেখো পাঁচটা দারুণ বেগুন।
হ্যাঁ বেগুন তো খারাপ না তোমার, তো অল্প আছে, দিয়ে দাও।
টমেটো খাবেন?
হ্যাঁ না,
টমেটো বেশ বেশি দাও, ওদিকে লাগবে ছ টাকা লাগবে, ডাইরেক্ট ছাপ্পান্ন।
এইটা ডাইরেক্ট দিয়ে দাও। কত হয়েছে? কি হলো?
চলো আজকের মতন বাজার করা কমপ্লিট। এখন এটা বাড়িতে দিয়ে আবার আমাকে স্নান দান করে বেরোতে হবে। বাড়িতে আজকে থাকা হবে না, কালকেও থাকা হবে না বাড়িতে। একটা ব্যাগ প্রবলেম করছে পিছনে, তো সেটাকে সামনে নিয়ে নেব, তারপরে গাড়িটা আবার চালাবো। চলো ব্যাগটা সামনে নিয়ে নিয়েছি, আর এখন সোজা কোনো জায়গায় না দাঁড়িয়ে যাব বাড়িতে, কারণ অলরেডি আমি লেট হয়ে গেছি। সব সময় লেটেই চলছি আমি, জানি না কেন। তো বেশি টাইম পাস আজকে অন্তত করব না, এই ব্লগটা এখানেই এন্ড করব। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর বেল আইকন বাটন প্রেস করে চ্যানেলটির সঙ্গে থাকো। যদি তোমার বাঙালি ডক্টরদের লাইফস্টাইলের উপর কোনো ইন্টারেস্ট থেকে থাকে তাহলে আশা করি ভালোই লাগবে। আর সাবজেক্ট একটা নয়, দুটো। এরপরে তারপর রয়েছে মোটো ব্লগিংটা, আর নেক্সট টার্গেট আমার ইউপি প্রয়াগরাজ মহাকুম্ভ, তো সেটা ফেব্রুয়ারি মাসেই হবে, বারো তেরো তারিখেই বেরোনোর চেষ্টা, একটা প্ল্যান রয়েছে আর কি বারো তেরো তারিখে বেরোনোর, আর আশা করি ওরকমই বেরোবো বারো বা তেরো। চলো বাই বাই এখনের জন্য, আবার।